ডার্বি জিতে মোহনবাগান ধরাছোঁয়ার বাইরে চলে গেল। ইস্টবেঙ্গল যে তিমিরে ছিল সেই তিমিরই। বেঙ্গালুরুর সঙ্গে সবুজ মেরুন ব্যবধান শনিবার পর 8 পয়েন্টের। বাকিদের পক্ষে মোহনবাগানকে ধরা কার্যত অসম্ভব। এদিন খেলার 2 মিনিটেই মোহনবাগান এগিয়ে যায়। মুম্বাই সিটির বিরুদ্ধে হিজাজি মাহের মারাত্মক ভুলে ইস্টবেঙ্গল ম্যাচ হেরেছিল। এদিনও আশিস রাইয়ের বাড়ানো বলটা হিজাজির নাগাল এড়িয়ে গেল ম্যাকলারেনের কাছে। আরেক ডিফেন্ডার হেক্টর ইউস্তে তখন ম্যাকলারেনের পেছনে দৌড়চ্ছে। অজি তারকা দুরন্ত প্লেসে 1-0 করেন। এত স্লথ ও মন্থর ডিফেন্ডার যদি কোনো দলের রক্ষণভাগকে পাহারা দেন, তাহলে সেই দলের জেতার আশা করা অনুচিত। আইএসএলের টপ সিক্সে যাওয়ার আশা ইস্টবেঙ্গলের ক্রমশ ক্ষীণ থেকে ক্ষীণতর হচ্ছে। এদিনে হারের পর সেই রাস্তা আরও কঠিন হয়ে গেল। ধারে ও ভারে এই মোহনবাগান চিরপ্রতিদ্বন্দ্বী ইস্টবেঙ্গলের থেকে অনেকটাই শক্তিশালী। মাঠেও তার প্রমাণ হয়েছে বারংবার। ডার্বিতে শুরুতেই যদি কোনো দল গোল পেয়ে যায়, সেই অ্যাডভান্টেজ পায়। বহু প্রত্যাবর্তন দেখেছে ডার্বি, কিন্তু ম্যাকলারেনের গোলে এগিয়ে যাওয়ার পরে ইস্টবেঙ্গলের খেলায় সেই কামড় কোথায়? মোহনবাগান বরং আরও গোল করতেই পারত। ইস্টবেঙ্গল গোলকিপার গিলের সঙ্গে করমর্দনের দূরত্বে দাঁড়ানো মনবীর সিং তার হাতে বল তুলে দেয়। একটা সময় খেলার গতি মন্থর করে দিয়ে নিজেদের উপরে চাপ বাড়িয়েছিল মোহনবাগান, কিন্তু মলিনার ছেলেরা জানেন ম্যাচ কীভাবে নিয়ন্ত্রণ করতে হয়। প্রতিপক্ষকে নিজেদের ডিফেন্সিভ থার্ডে ভয়ঙ্কর হতেই দেয়নি মোহনবাগান সবুজ মেরুন। দিয়ামান্তাকোস গোলের সুযোগ তৈরি করতে পারেনি। সব সময় মোহনবাগানের দীর্ঘ চেহারা দুই ডিফেন্ডার তাকে বশ করে রেখেছে। আইএসএলের অন্যান্য ম্যাচে দেখা গিয়েছে পিছিয়ে পড়েও লাল হলুদ লড়াই করে ম্যাচে ফিরে এসেছে, গোল করে সমতা ফিরিয়েছে। কিন্তু এদিন অস্কার ব্রুজো ছেলেদের শরীরী ভাষাও ঝিমিয়ে পড়া। সমতা ফেরানোর দারুণ সুযোগ প্রথমার্ধে পেয়েছিল ইস্টবেঙ্গলও। ডেভিড আর ক্লেন্টন 1-2-1 খেলে মোহনবাগানের রক্ষণে কাঁপুনি ধরিয়ে দিলেও গোল করতে পারেনি। প্রতিটি ম্যাচে ইস্টবেঙ্গল রেফারিং নিয়ে অভিযোগ করে। এদিন বিরতির আগে পেনাল্টি বক্সের ভেতরে আপুইয়ার হাতে বল লাগলেও রেফারি ইস্টবেঙ্গলকে পেনাল্টি দেননি। পেনাল্টি পেয়ে ম্যাচের ফলাফল কী হতো বলা মুশকিল। পেনাল্টি কেন যে দিলেন না রেফারি তা নিয়ে সমালোচনা হতেই পারে। এই ধরনের ম্যাচে একটা পেনাল্টি খেলার ভাগ্য গড়ে দেয়। ম্যাচের গোড়ার দিকে মোহনবাগানকে কর্নার দেওয়া হয়নি, তা নিয়ে ম্যাকলারেনও কটাক্ষ করতে ছাড়েননি লাইন্সম্যানকে। সৌভিক চক্রবর্তীকে দ্বিতীয় হলুদ কার্ড দেখানোটাও কি সঠিক সিদ্ধান্ত ছিল? প্রথম হলুদ কার্ড দেখানোটাও কি ঠিক ছিল? এই ধরনের বড় ম্যাচে আইএসএলের মতো দেশের 1 নম্বর টুর্নামেন্টে রেফারি যদি এক ভুল করেন তাহলে কি করা চলে? আগের ম্যাচগুলোয় বিরতির পর বদলে যাওয়া ইস্টবেঙ্গলে দেখা গিয়েছিল। এদিন দ্বিতীয়ার্ধে ইস্টবেঙ্গলের পরিস্থিতি আরও খারাপ হয়। এই মোহনবাগান ধারে ও ভারে বহুগুণ শক্তিশালী। প্রতিটি বিভাগে রয়েছে দুর্দান্ত সব প্লেয়ার। খেলার 65 মিনিটে সৌভিক চক্রবর্তীর দ্বিতীয় হলুদ কার্ড দেখে ইস্টবেঙ্গলকে আরও সমস্যা ফেলে দেন। 10 জনে নেমে যায় ইস্টবেঙ্গল লাল হলুদ। ভাগ্য ভালো, ইস্টবেঙ্গল কোচ অস্কার ব্রুজোর দলের এক গোলেই জিতেছে মোহনবাগান। একাধিকবার সাহাল ম্যাকলারেনরা ইস্টবেঙ্গল রক্ষণের পরীক্ষা নিয়েছিলেন। যে কোনো সময় মোহনবাগান ব্যবধান বাড়াতেই পারত। ইস্টবেঙ্গল শেষ আধ ঘন্টা 10 জন নিয়ে খেলে যে আর গোল হজম করেনি, তার জন্য এখন স্বস্তি পেতেই পারে অস্কার ব্রুজো। ডার্বি অতীত, এবার মোহনবাগান কোচ জোসে মলিনা ভাবতে শুরু করেছেন পরের জামশেদপুর ম্যাচ নিয়ে। শুক্রবার খালিদ জামিলের দলের বিরুদ্ধে তাদের ঘরের মাঠে খেলতে নামতে হবে। যদিও ডার্বি জিতে এই মুহূর্তে যথেষ্ট আত্মবিশ্বাসী সবুজ মেরুন ব্রিগেড। এই মুহূর্তে আইএসএল লিগ টেবিলের শীর্ষে থাকার পাশাপাশি দ্বিতীয় স্থানে থাকা বেঙ্গালুরু এফসির সঙ্গে পয়েন্টের তফাৎ 8 পয়েন্টের। যদিও শনিবার এক গোলে ডার্বি জিতেও আফসোস রয়ে গিয়েছে শুভাশিস বসুদের। তবে শনিবাসরীয় ডার্বিতে ব্যবধান আরও বাড়েনি বলে আফসোস করছিলেন মোহনবাগান ফুটবলাররা। শুভাশিস বসুরা মনে করেন এই ম্যাচে ইতিহাস তৈরি করতে পারতেন তারা। একই সঙ্গে কলকাতায় ম্যাচ না খেলার জন্য হতাশা রয়েছে মোহনবাগান অধিনায়কের। বলেছিলেন, এই ম্যাচে আমরা আরও গোল করতে পারতাম, হয়তো একটা ইতিহাস তৈরি করতে পারতাম, তবে 3 পয়েন্ট পেয়েছি তাতে খুশি। সতীর্থদের জন্য গর্ব হচ্ছে। এদিন ম্যাচের গোলদাতা জেমি ম্যাকলারেনের প্রশংসা শোনা গেল মোহনবাগান অধিনায়কের গলায়। শনিবার ডার্বিতে গ্যালারি কার্যত শূন্য ছিল, সেই বিষয়েও হতাশ মোহনবাগান অধিনায়ক। বলেছিলেন, কলকাতায় ডার্বির উন্মাদনা অন্যরকম, ওখানে খেলতে পারলে নিজেকে আরও উৎসাহিত করা যায়।
এত অসুবিধার মধ্যেও যারা মাঠে এসেছিলেন তাদের ধন্যবাদ। সবার শুভেচ্ছা থাকলে এবারও লিগ জিততে পারব। অধিনায়ক শুভাশিস বসুর সঙ্গে সহমত গ্রেগ স্টুয়ার্টও। তিনি মনে করছেন গোল সংখ্যা আরও বাড়তে পারত। স্টুয়ার্ট বলেন, লাল কার্ড দেখে ওদের একজন কমে যাওয়ার পর আমাদের আরও মরিয়া হয়ে ওঠা উচিত ছিল গোলের জন্য। তবে 3 পয়েন্ট পেয়ে খুশি হয়েছি। এর পরের ম্যাচেই জামশেদপুরের মুখোমুখি হতে হবে মোহনবাগানকে। সেই ম্যাচের দিকে মনোনিবেশ করতে চান তিনি। স্টুয়ার্ট আরও যোগ করেন, এখনও আমাদের অনেক গুরুত্বপূর্ণ ম্যাচ বাকি আছে। পরে জামশেদপুর ম্যাচের দিকে এখন মনোনিবেশ করতে হবে। তারপর রয়েছে চেন্নাই ম্যাচ। দুটো ম্যাচ কঠিন।